আমরা কিন্তু নদীর মতো বয়ে যেতে চাই। প্লাবনের মতো হলে কি হবে? আমরা সব কিছুর ক্ষতি করব। ঘটনা বের হচ্ছে যে অনেক মানবতার ফেরিওয়ালা, তাই না? কোরবানি দেওয়ার সময় কে কত বড় গরু, কে কত বড় ছাগল কিনতে পারে এবং এটা নিয়ে কে কত ফেসবুকে পোস্ট দিতে পারে, মানুষকে জানাতে পারে। মুসলমানরা, মাদ্রাসার ছাত্ররা দেখা যাচ্ছে যে মন্দির কিন্তু পাহারা দিচ্ছে। বিসমিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গত সপ্তাহের, অর্থাৎ অগস্টের 2 তারিখের যে খুতবা, সেই খুতবার বিষয়বস্তু নিয়ে এবং ইমাম সাহেব কি নিয়ে আলোচনা করেছেন সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। তো খুতবার বিষয়বস্তু ছিল যে আমরা অর্থাৎ মুসলমানেরা আজকে কেন এই রকম পর্যায়ে আছি, অর্থাৎ নিগৃহীত, নিপীড়িত, নির্যাতিত বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। সেটা শুধুমাত্র ফিলিস্তিনে না, সেটা সারা বিশ্বে বিভিন্ন জায়গায়। তো এটা নিয়ে খুতবার বিষয়টা নিয়ে আলোচনা করেছেন ইমাম সাহেব। প্রথমে তিনি শুরুতে বলছেন যে আল্লাহর নামে সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের এবং সমস্ত রসুল এবং নবীদের উপরে শান্তি প্রেরণ করা হচ্ছে। তারপরে এটা বলে ইমাম সাহেব বলছেন যে হে ইমানদারগণ, অর্থাৎ হে আল্লাহর বান্দারা, তোমরা যারা আছো তোমাদের সবাইকে এবং আমার নিজেকে অর্থাৎ ইমামকে আমি মনে করিয়ে দিচ্ছি যেন আমরা যেন আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করি। তাকওয়া মানে কি? যে আমরা জানি আল্লাহ আছেন এবং আল্লাহ আমাদেরকে দেখছেন, আমাদের বিচার হবে, সুতরাং আমরা যেন আমাদের প্রতিটা কাজে সেটার প্রতিফলন আনি। তারপর তিনি আল কোরআন থেকে উদ্ধৃতি দিচ্ছেন সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অর্থাৎ হে বিশ্বাস স্থাপনকারীগণ, অর্থাৎ তোমরা যারা আল্লাহর উপরে ঈমান এনেছো, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যারা জানো যে আল্লাহ তোমাদের কিয়ামতের দিনে হিসাব নেবেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে যেভাবে ভয় করা উচিত। এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আল্লাহ যখন আমাদের বিচার নিবেনই, তাহলে আমাদেরকে সেই স্মরণ করে এখনই কাজ করা উচিত। অ্যান্ড do not die, এবং মৃত্যুবরণ করো না মুসলিম না হয়ে, মুসলিম পরিপূর্ণ ইসলামের ভেতরে এসে মৃত্যুবরণ করো। অর্থাৎ কুফরি নিয়ে হৃদয়ের মধ্যে বা আল্লাহর প্রতি অবিশ্বাস নিয়ে মৃত্যুবরণ তোমরা করো না। তারপরে ইমাম সাহেব এই উদ্ধৃতি দেওয়ার পরে বলছেন যে প্রিয় মুসলমান ভাই বোনেরা, অনেক মুসলমানরাই আমরা আজকে আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করছি যে আমাদের কমিউনিটি মুসলিমরা আমরা কেন আজকে সারা বিশ্বে এরকম নির্যাতিত, নিগৃহীত, নিপীড়িত, আমাদেরকে কেন মানুষ ছোট করে কথা বলে এবং আমাদেরকে কেন মানুষ শ্রদ্ধা করে না। তো এটার বিষয়ে তখন তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে মানে এক্সপ্লানেশন দিয়েছেন যে আমাদের এরকম সিচুয়েশনটা হবে, কেন হবে সেটাও তিনি বলে দিয়েছেন এবং কিভাবে আমরা সেখান থেকে নিস্তার পাবো সেটাও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তো সেটার বিষয়ে কথা বলতে গিয়ে ইমাম সাহেব একটা হাদিস থেকে উদ্ধৃতি দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে একটা এক্সাম্পল দিচ্ছেন সাহাবীদের কাছে এবং তিনি বলছেন যে the people will soon summon one another to attack you as people when eating invite others to share their dish. এটা মানে হচ্ছে একটা সময় আসবে যখন কিনা মানুষজন তোমাকে অ্যাটাক করবে সমানে, বা তারা কি করবে, একটা গ্রুপ আরেকটা গ্রুপকে ডাকবে যে আসো আসো, হ্যাঁ, মুসলমানদেরকে মারার জন্য তারা একসাথে গ্রুপিং করবে। আপনারা যদি দেখেন যে আজকে বিশ্বের যতগুলা বড় বড় যুদ্ধ মুসলমান দেশের বিরুদ্ধে হচ্ছে বা গত 10-20 বছরে হয়েছে, প্রতিটা ক্ষেত্রে আপনি এই জিনিসটার প্রতিফলন দেখতে পাবেন। মুসলমানদেরকে কিন্তু একটা গ্রুপের সাথে বা একটা দল কিন্তু অ্যাটাক করে না, একসাথে অনেকগুলা দল মিলে কিন্তু অ্যাটাক করে। হ্যাঁ, পার্টিকুলারলি আমেরিকা এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে। তো এইটার কথাই কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটা ইঙ্গিত দিচ্ছিলেন এর যে এরকম সিচুয়েশন আমাদের আসবে। তো উনি এই কথা বলার পরে যে মানুষজন যেমন খাবার টেবিলে খাবার আসলে পরে একজন আরেকজনকে ডাকে যে আসো আসো খাবার আসছে, সেইভাবে করে মুসলমানদেরকে মারার জন্য <clears throat> কিন্তু এরকম বিভিন্ন সময় মানুষজন একত্রিত হবে। এখন আপনারা দেখবেন যে বিভিন্ন রকমের অ্যালায়েন্স গ্লোবালি ফর্ম হয়, হ্যাঁ, এবং এগুলা কিন্তু এদের একটা বড় টার্গেট হচ্ছে মুসলমানদেরকে অ্যাটাক করা। তো সাহাবী একজন তখন জিজ্ঞেস করলেন যে এটা কেন হবে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কি, আমাদের সংখ্যা কি খুব কম হবে, যে আমরা কি খুব দুর্বল হব যে তারা আমাদেরকে এভাবে অ্যাটাক করতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে না, তোমরা আসলে প্রচুর পরিমাণে সংখ্যায় হবা। এবং তিনি যে শব্দটা করেছেন, যে শব্দটা উচ্চারণ করেছেন সেটা হচ্ছে এরকম, বা যে বাক্যটা উচ্চারণ করেছেন সেটা হলো এরকম, বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীরুন ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাবিলি। সো উনি যেটা বলতে চাচ্ছেন যে তোমরা কিন্তু সংখ্যায় অনেক হবা, কিন্তু তোমরা হবা কিরকম, কাগুসা, কাগুসা ইন। এখন এটা কি, এটা হচ্ছে এরকম যে আপনার যখন প্রচণ্ড পরিমাণে বন্যা বা প্লাবন হয়, যেটা হঠাৎ করে আসে, তখন কি হয়, আপনার যত ময়লা পাতি আছে রাস্তাঘাটে সমস্ত ময়লা কিন্তু সেই প্লাবনের সাথে ভেসে আসে এবং সেটা কিন্তু তখন সেখানে একটা ফেনার মতো হবে বা একটা দুর্গন্ধযুক্ত ময়লার মতো জিনিস হবে, রাস্তার যত নোংরা সব ভেসে উঠবে। তা আমরা সেরকম, সেখানে প্রচুর পরিমাণে নোংরা থাকছে, কিন্তু সেটা তো কোনো বেনিফিট নাই। তা আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কিন্তু এইরকম যে ময়লা বা রাবিশ যেটা এরকম প্লাবনের মধ্যে হঠাৎ করে উপরে ভেসে ওঠে, তোমরা ওইরকম হবার সংখ্যায় প্রচুর প্রচুর, কিন্তু তোমাদের কি হবে? তোমাদের আসলে কোনো ভিত্তি নাই। হ্যাঁ, তো কেন ভিত্তি নাই? কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যে ভয়, মুসলমানদেরকে যে ভয় করার কথা, সেটা তোমাদের শত্রুদের বুক থেকে সরিয়ে দিবেন। অর্থাৎ একটা মুসলমানের বিরুদ্ধে কথা বলছি, এটা চিন্তা করার সময় একটা মুসলমানের যে শত্রু, হ্যাঁ, সব অমুসলিম আবার মুসলমানের শত্রু নয়, এটাও আমাদের বুঝতে হবে। বাট মুসলমানদের যে শত্রু যারা আছে তাদের কিন্তু মুসলমানদের মন ব্যাপারে একটা ভয় কাজ করার কথা, সেই ভয়টা আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি করবেন আল্লাহ রাব্বুল আলামিন? আরেকটা বলছেন যে ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহনা, তোমাদের হৃদয়ের মধ্যে, ফি কুলুবিকুম, তোমাদের হৃদয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওয়াহন দিয়ে দিবেন। তো একজন সাহাবী তখন জিজ্ঞেস করলেন যে ওয়াহন কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে ওয়াহন হচ্ছে লাভ অফ the world, হুব্বুদ দুনিয়া, পৃথিবীর ভালোবাসা, ওয়া কারাহিয়াতুল মাউত, এবং মৃত্যুকে ঘৃণা করা। এই দুইটা কারণে কি হবে? তোমরা দুর্বল হয়ে যাবা। তো এই কথা বলার পরে ইমাম সাহেব কি করছেন, এই হাদিসটা বলার পরে আমাদেরকে বুঝাচ্ছেন যে কেন এই যে ফেনার বিষয়টা, এটা কেন বলা হলো। কারণ আমাদেরকে নদীর সাথে কিন্তু তুলনা করা হয়নি, আমাদেরকে তুলনা করা হয়েছে যে নদীর যখন প্লাবন হয় বা হঠাৎ করে যখন বন্যা হয়ে প্লাবিত, সব কিছু এলাকা প্লাবিত হয়ে যায়, সমস্ত জায়গার ময়লা যেটা ভেসে ওঠে সেটার সাথে। তো তফাৎটা কি ইমাম সাহেব বোঝাচ্ছেন যে একটা নদীর কি হয়, একটা নদীর একটা শুরু থাকে, একটা নদীর একটা গতিপথ থাকে এবং নদীর একটা শেষ থাকে। তারপরে কি একটা নদীর নাব্যতা থাকে, কোনো জায়গায় নদীটা অনেক গভীর হবে, কোনো জায়গায় নদীটা অনেক শ্যালো হবে, যেখানে নাব্যতা থাকবে না খুব একটা। তারপরে কি হবে, নদী কিন্তু তার পথ বের করে নিয়ে সে তার ডেস্টিনেশনে যাবেই যাবে, আঁকায় হোক বাঁকায় হোক, নদী সোজা পথে হোক, যেভাবে হোক, সে তার একটা রাস্তা খুঁজে বের করে নিবে এবং সে তার ডেস্টিনেশন বরাবর পৌঁছে যাবে। অর্থাৎ তার যে গন্তব্য, যে সমুদ্রে পৌঁছাতে হবে, সেটা কিন্তু সে জানে এবং সেটা কিন্তু সে ফলো করছে, সেখান থেকে কিন্তু সে বিচ্যুত হবে না। তো আমাদের মুসলমানদের এরকম হওয়ার কথা, অর্থাৎ আমরা জানি আমরা কোথা থেকে এসেছি, অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, এটা আমরা জানি।
তারপরে কি আমরা কিভাবে কোন পথে যাব সেটা আমাদের জানা আছে, যেটা হলো আমাদের শরিয়াহ, যেখানে আমাদেরকে সমস্ত রাস্তা দেখিয়ে দেয়া আছে, কোন কাজটা করব কোন কাজটা করব না, প্রতিটা জিনিসের ব্যাপারে হুকুম কিন্তু দিয়ে দেয়া আছে, সেটা ইবাদতের ব্যাপারে হোক আর মুআমালাতের ব্যাপারে হোক। ইবাদত কোনটা? আল্লাহর স্মরণ করা, নামাজ, রোজা, যাকাত, হজ, এগুলার ব্যাপারে প্রতিটা জিনিসে আমাদেরকে ভেরি ক্লিয়ার ইনস্ট্রাকশন দেয়া আছে। আবার মুআমালাত, একজন একজনের সাথে ব্যবসা করব কিভাবে, চুক্তি করব কিভাবে, তারপরে ধার দিব কিভাবে, খাবারের সময় প্রতিবেশীর সাথে শেয়ার করব কিনা, প্রতিটা জিনিস নিয়ে কিন্তু ইসলামে প্রচুর পরিমাণে কথাবার্তা বলা আছে। তো এই জিনিসগুলা হচ্ছে সেই নদীর পথের মতো। আমরা আমাদের পথটা কিন্তু জানি, এবং আমাদের পথটা কি? আমাদের পথটা হচ্ছে সরল পথ, নদীর মতো বাঁকা না, বাট আমাদের সরল পথ আছে। তবে একটা বিষয় হলো, আমরা যদি পথ ছেড়ে সরেও যাই, যদি বাঁকা পথে চলেও যাই, তাহলে কি হবে? আবার সে সারিয়া দেখলে কিন্তু আমরা আমাদের পথে ফেরত চলে আসব। সো বাঁকা হয়ে গেলেও কিন্তু আবার আমাদের সরল পথে আসার গাইডেন্স আমাদের কাছে দেয়া আছে, কারণ আমরা আমাদের ডেস্টিনেশন জানি। নদীর ডেস্টিনেশন যেমন হচ্ছে সমুদ্রে যায় মিশা, আমাদের ডেস্টিনেশন হচ্ছে যে আমাদের মৃত্যু হবে, আমরা আল্লাহর কাছে আবার ফেরত যাব, আমাদের বিচার হবে, তারপরে জান্নাত অথবা জাহান্নাম আমাদের জন্য নির্ধারিত হবে। কিন্তু প্লাবন যদি আপনি দেখেন যে যখন হঠাৎ করে বৃষ্টি হয় বা কোনো একটা সিচুয়েশনের কারণে হতে পারে, প্রচুর পরিমাণে পানি হবে, প্রচুর পরিমাণে পানি হবে, যেটার কোনো উপকারিতা নেই, সেটা ক্ষতি করে। প্লাবন কি করে? আপনার ফসল ধ্বংস করে। অথচ নদী কি করে? নদীর পানি দিয়ে কিন্তু আশেপাশে ফসলের উপকারিতা হয়। তো একটা মুসলমানের থেকে কি হওয়া উচিত? অন্য মুসলমানের উপকার পাওয়া উচিত, অন্য অমুসলিমেরও কিন্তু উপকার পাওয়া উচিত। আর প্লাবন থেকে কি হয়? ক্ষতি হয়। তা আমরা যদি প্লাবনের মতো হয়ে যাই, আমার থেকে কি হচ্ছে? আরেকটা মুসলমানের ক্ষতি হচ্ছে, হ্যাঁ, বা আরেকটা অমুসলিমেরও ক্ষতি হচ্ছে। তো এইটা কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। যেমন আমরা এখন জানি যে বাংলাদেশের সিচুয়েশন এখন একটু ক্রিটিক্যাল যাচ্ছে পলিটিক্যালি। ইনশাআল্লাহ আমাদের নতুন যারা লিডারশিপ আসবেন তারা সঠিকভাবে দেশ পরিচালনা করবেন, আমরা আল্লাহর কাছে এই দোয়া করি। তো এই সিচুয়েশনে আপনি দেখেন যেমন কি করছে এখন মুসলমানরা, মাদ্রাসার ছাত্ররা দেখা যাচ্ছে যে মন্দির কিন্তু পাহারা দিচ্ছে। তাহলে এটা কি? এটা হচ্ছে সেই নদীর মতো, যেই নদীর পানির কারণে কি হয়, আশেপাশের ফসলের উপকার হয়। তা আমরা নদীর পানির মতো হলে আমরা কি করব? আমরা কিন্তু মন্দির পাহারা দিচ্ছি, আমরা হিন্দুদেরকে পাহারা দিচ্ছি। কেন দিচ্ছি? যাতে করে তাদের কোনো ক্ষতি না আসে। তাহলে এটা হলো আমরা যদি নদীর মতো ব্যবহার করি। প্লাবনের মতো হলে কি হবে? আমরা সব কিছুর ক্ষতি করব। তা আমাদের ক্ষতি থেকে তখন দেখা যাবে যে মুসলমানও রক্ষা পাবে না, অমুসলিমও রক্ষা পাবে না। তো এটা তো ইসলামের কথা না। তো এই জন্য আমাদেরকে বলা হচ্ছে বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীরুন ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসা ইস-সাবিল। তাহলে তোমরা কি হয়ে যাবে? ওই প্লাবনের মধ্যে যে ময়লা ভেসে ওঠে সেই স্কাম তোমরা হয়ে যাবা। তাহলে আমরা তো স্কাম হতে চাই না, আমরা কিন্তু নদীর মতো বয়ে যেতে চাই। অর্থাৎ আমরা আমাদের সোর্স জানবো, আমাদের পথ জানবো, আমাদের ডেস্টিনেশন জানবো। এটা যদি না করি তাহলে কি হবে, আমাদের কিন্তু যে সিচুয়েশনে এখন আমরা আছি সেই সিচুয়েশনে আমাদেরকে কন্টিনিউয়াসলি থাকতে হবে। তো এটার কারণটাও কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হুব্বুদ দুনিয়া, পৃথিবীর ভালোবাসা। হ্যাঁ, তো আমরা জানি যে এখন যেমন অনেক ঘটনা বের হচ্ছে যে অনেক মানবতার ফেরিওয়ালা, তাই না? তারা কি করলো, তারা আপনার যে মানুষের উপকার করার ইচ্ছা সেটাকে ভাঙিয়ে তারা কিন্তু নিজেদের একটা ব্যবসা করলো, নিজেদেরকে সেল করলো। তো তারা তাদের নিজেদের ইউজার বেস বাড়াচ্ছে বা ফলোয়ার বাড়াচ্ছে ইত্যাদি ইত্যাদি করছে, কিন্তু তাদের আসল নিয়তে কিন্তু ইসলামের উপকারিতা ছিল না, ছিল তাদের নিজস্ব ফলোয়ার বেস বাড়ানো বা সাবস্ক্রাইবার বাড়ানো ইত্যাদি ইত্যাদি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে এটাকে হয়ে গেল হুব্বুদ দুনিয়া, পৃথিবীর ভালোবাসা। আল্লাহর জন্য কিন্তু তারা কাজটা করে নাই। তারপরে ধরেন অনেকে হয়তো অনেক রকমের কি বলে এরকম কাজ করছে, যেমন জাকাত দেওয়া। জাকাত দেওয়ায় একটা জিনিস আমরা দেখি যে বাংলাদেশে প্রতি বছর জাকাতে শাড়ি লুঙ্গি দেওয়া হবে, তো এটার জন্য ব্যানার টাঙ্গানো হয়, এটার জন্য অনেক মানুষকে ডাকা হয়। এই জাকাতে শাড়ি নিতে গিয়ে মানুষ মানে মারামারি করে বা পায়ের তলে পড়ে, বিভিন্ন রকমের সমস্যা। তারপরে শাড়িটা যেটা দেওয়া হয় সেটার কোয়ালিটিও ভালো না। তাহলে এই জাকাত কিন্তু আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেন নাই, এটা আপনি নিজের সন্তুষ্টির জন্য করেছেন। যে আমি একটা অমুক মানুষ, খুব বড় মানুষ, আমি জাকাত দিলাম, এটা বোঝানোর জন্য হয়ে গেল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার এই জাকাতটা অ্যাকসেপ্ট নাও করতে পারেন, কারণ আপনি তো আল্লাহর উদ্দেশ্যে করেন নাই জিনিসটা। তারপরে আমরা দেখছি যে কোরবানি দেওয়ার সময় কে কত বড় গরু, কে কত বড় ছাগল কিনতে পারে এবং এটা নিয়ে কে কত ফেসবুকে পোস্ট দিতে পারে, মানুষকে জানাতে পারে। তাহলে কোরবানিটা যেখানে উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার একটা প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করে দিচ্ছি, তাহলে এখানে ত্যাগের একটা বিষয়কে নিয়ে আসার জন্য অনুপ্রেরণা দেওয়া হচ্ছে। ওয়ারাজ আমরা কি করছি, আমরা বলছি যে আমি এত বড় গরু কিনলাম, এটা যদি লোকে না জানে তাহলে কেমনে হইল, তাহলে তো আমার গরু কোরবানিটাই বৃথা গেল বা ছাগল কোরবানিটাই বৃথা গেল। তো এই জিনিসটা আসলে আমাদের ক্ষতি করছে। এই হলো হুব্বুদ দুনিয়া। আর কি কারাহিয়াতুল মাউত, মৃত্যু আমরা চাই না, মরতে চাই না। হ্যাঁ, তা আপনার কিভাবে সারাক্ষণ নিজেকে ইয়াং রাখা যায় সেটার চেষ্টা, বোটক্স লাগাচ্ছি, তারপরে কি এইজ মিরাকল ক্রিম লাগাচ্ছি, মানে দিয়েই যাচ্ছি। ঠিক আছে, আমাদের অবশ্যই নিজেকে মেনটেন্যান্স করতে হবে ইত্যাদি ইত্যাদি, সবই ঠিক আছে, কিন্তু এটার তো একটা লিমিট থাকতে হবে। আপনার বয়স হওয়াটা, মৃত্যু আসাটা একটা স্বাভাবিক প্রসেস, এটা আপনাকে মেনে নিতে হবে।
আপনি যদি এটাকে মেনে না নেন, তাহলে তো আপনি একদম নিখাদ সত্যটাকে অস্বীকার করছেন। মৃত্যু আমাদের হবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কোনোভাবে ঠেকানোর উপায় নাই। তাহলে যে জিনিসটা কোনোভাবে ঠেকানোর উপায় নাই, সেটাকে যদি আমরা ঘৃণা করি, তাহলে তো সেখানে আমাদের কোনো উপকার সাধন হবে না। ইভেন এই যে মৃত্যুর জন্য আমি দেখছিলাম একটা নিউজ কিছুদিন আগে, যে মারা গেলে যেখানে কবর দিব, সেই কবরস্থানেরও কিন্তু আজকাল যে চার্জ অবিশ্বাস্য। হ্যাঁ, যেমন বনানী কবরস্থানে আপনি যদি একটা লিজ নিতে চান 25 বছরের জন্য, আপনাকে দিতে হবে 1.5 কোটি টাকা। এবং এই দামটা এত বাড়ানো হচ্ছে কারণ প্রচুর ডিমান্ড। হ্যাঁ, তো আমরা মৃত্যুর সময়ও চাই যে আমি একটা স্পেশাল জায়গায় আমার কবর হবে, যেটা 25 বছরের জন্য প্রিজার্ভ করা হবে। এটার আসলে কি প্রয়োজনীয়তা আছে? মানুষকে নর্মালি কবর দেওয়ার যে সমস্ত ফিকহগুলা, সেগুলোর মধ্যে কি এই জিনিসটাকে সেগুলোর মধ্যে কি এই জিনিসটা আসলে খুব একটা প্রয়োজন আছে? আপনাকে সিচুয়েশন দেখতে হবে। যদি এত ডিমান্ড থাকে কবরের জন্য, তার মানে কি? তার মানে হচ্ছে জায়গার স্বল্পতা আছে। সো আপনি একটা সাধারণ কবরে আপনার মৃত্যু হোক, কোথাও কোনো সমস্যা নেই। বরং আমার কাছে মনে হয় যে এটা আপনার জন্য আরও ভালো হবে, কারণ আপনি যদি একটা রিজার্ভড জায়গাতে আপনার কবরটা করেন, তাহলে সেখানে কিন্তু শুধুমাত্র আপনার সন্তান বা আপনার আত্মীয় স্বজন আসবে এবং তারা কিছুদিন আসবে, তারপরে কিন্তু আস্তে আস্তে দেখবেন সবাই তার তার জীবন নিয়ে ব্যস্ত, তাই না? তারা চলে যাবে। তখন কি হবে? আপনি কিন্তু একা ওখানে পড়ে থাকলেন। নর্মালি কি হয়, আপনি যদি একটা পাবলিক কবরস্থানের পাবলিকের সাথে সেখানে আপনাকে কবর দেওয়া হয় বা আমাকে ভবিষ্যতে কবর দেওয়া হবে, সেখানে কি হবে? সেখানে কিন্তু অনেক মানুষ প্রতিনিয়ত আসছে, প্রতিদিন কবর হচ্ছে মানুষের। তাহলে সেখান থেকে কিন্তু তারা যখন দোয়া করবে, তারা সমস্ত কবরবাসীর জন্য দোয়া করবে। তো সেখান থেকে কিন্তু আপনি তখন একটা <clears throat> সওয়াব পাবেন। তো প্রাইভেট কবর হলে দেখা যাবে যে ওইখান থেকে কিন্তু মানুষ ওই জায়গাটা পার হয়ে এসে পাবলিক কবরস্থানে আসে। তো মানুষের মধ্যে একটা কিন্তু বিভেদ বা একটা কিন্তু ওরকম মানসিকতা কাজ করবে। তো এই জন্য আসলে ওইভাবে প্রাইভেট না করে জিনিসটাকে আসলে পাবলিক করলে মনে হয় ভালো হয়। তো এইটা হলো যে কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে ঘৃণা না করা বা মরতে চাওয়া আর ইচ্ছা থেকে নিজেকে বিরত রাখা, এটা আসলে ঠিক না, কারণ এটা আমাদের হবেই হবে। পৃথিবীর সবচাইতে ক্ষমতাশালী লোকটাও মারা যাবে, পৃথিবীর সবচাইতে যে শক্তিশালী লোক সেও মারা যাবে। তো মৃত্যুকে আসলে ঠেকিয়ে রাখার কোনো উপায় আমাদের কিন্তু নাই। এই কথা বলার পরে ইমাম সাহেব তারপর বলছেন যে আমরা তাহলে কিভাবে নিজেদেরকে রক্ষা করব, কিভাবে নিজেদেরকে সারাবো। Curing ourselves of excessive love and pursuit of this world. এই যে পৃথিবীর পিছনে দৌড়াচ্ছি, এটাকে বন্ধ করতে হবে। হ্যাঁ, এবং এটাকে বন্ধ করার একটা উপায় কি? একটা উপায় হচ্ছে চ্যারিটি করা, প্রচুর পরিমাণে দান খয়রাত করা। এবং সবচেয়ে ভালো হলো দান খয়রাতটা অবশ্যই নিজের টাকা থেকে করা। মানবতার ফেরিওয়ালাদের মতো অন্যের থেকে বিকাশে টাকা নিয়ে তারপর সেটা দিলাম, বা নগদে টাকা নিয়ে সেটা দিলাম, এটা করার প্রয়োজন নাই। এদের মধ্যেও কিছু ভালো মানুষ অবশ্যই আছেন, কিন্তু এভাবে করার প্রয়োজন নাই। আপনার নিজের যেখানে ক্ষমতা আছে আপনি সেখান থেকে দেন। এখন আমরা দেখছি যে ছাত্রছাত্রীরা দাঁড়ায় রাস্তাঘাট পরিষ্কার করে রাখতেছে বা আপনার ট্রাফিক সিগন্যাল মেনটেন্যান্স করতেছে, তাহলে এটাও কিন্তু এক ধরনের চ্যারিটি। আপনি চাইলে তাদের সাথে ওখানে কাজ করতে পারেন কিছুটা, বা তাদেরকে কিছু খাবার দিতে পারেন, জুস দিতে পারেন, এটাও তো এক ধরনের চ্যারিটি। বা আপনার আশেপাশে গরিব মানুষ আছে, আপনার বাসায় যে কাজের বুয়া কাজ করতে আসে, আপনার যে দারোয়ান, তাকে চ্যারিটি করেন, তারও তো প্রয়োজন আছে। এগুলা করতে পারি আমরা। তা এগুলা করলে কি হবে, আমাদের যে টাকার প্রতি মোহ বা সম্পদের প্রতি যে মোহ, সেটা কেটে যাবে এবং মনের মধ্যে একটা মানসিকতা তৈরি হবে যে আমি কিভাবে অন্য মানুষের উপকার করতে পারি আমার সম্পত্তি থেকে। ফাইনাল কথা ইমাম সাহেব বললেন যে আমাদের যে ডেস্টিনেশন সেইটাকে চিন্তা করা, কারাহিয়াতুল মাউত অর্থাৎ মৃত্যুর যে ঘৃণা সেটাকে আমাদের অ্যাভয়েড করা বা সেটাকে কাটানো। উপায়টা কি? উপায়টা হচ্ছে কবরে যাওয়া, কবর ভিজিট করা, জিয়ারত বলে যেটাকে আরবিতে, বাংলায় সেটাকে আমরা বলতে পারি যে ভিজিটে যাওয়া, কবর দেখতে যাওয়া। হ্যাঁ, সেটা নিজের আত্মীয় স্বজনের কবর হতে পারে বা আজিমপুর গোরস্থান, বনানী গোরস্থানের মতো একটা গোরস্থান হতে পারে। আমরা কবরের ওখানে যাব শুক্রবারে, বিশেষ করে আমাদের সবারই হাতে কিছু না কিছু সময় থাকে, আমরা চেষ্টা করব কবরে যাওয়ার। সেখানে 5 মিনিট 10 মিনিট বসে থাকবো, মোবাইল টোবাইল সব বন্ধ করে চুপচাপ বসে থাকেন। বা কোথাও যদি কারো যদি কবর দেখেন যে দেয়া হচ্ছে, সেখানে যেয়ে তাদের সাথে শরিক হন। তাহলে কি হবে, প্রচুর পরিমাণে মৃত্যুর কথা মনে আসবে। আপনি যখন দেখবেন যে আপনার ফাইনাল যে রেস্টিং প্লেস, শেষ যে থাকার জায়গা, সেটা হচ্ছে ওই ছোট্ট একটা মাটির ঘরের ভেতরে, তাহলে কিন্তু তখন আপনার আর 20টা এসি লাগানো, 10,000 স্কোয়ার ফুট বাসা বা সুইমিং পুল, এগুলার চিন্তা মাথায় আসবে কম। আপনি কিন্তু তখন আখেরাতের দিকে আপনার ফোকাসটা বাড়াতে পারবেন বা চিন্তা করতে পারবেন। তো আপনারা কবরস্থানে যাবেন, নিজের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা মৃত্যুবরণ করেছে, যারা আজকে কবরবাসী, তাদের কাছে যাবেন, তাদের প্রতি সালাম দিবেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করে তারপরে এটাও স্মরণ করবেন যে দেখো তোমাদের সাথে কিন্তু আমরাও শীঘ্রই যোগদান করব। তো এইটা কিন্তু মনে করলে পরে কি হবে, আমাদের মধ্যে থেকে যে কারাহিয়াতুল মাউত, মৃত্যুর যে ঘৃণা, সেটা চলে যাবে। মরতে চাই না এই মানসিকতাটা দূর হয়ে যাবে। এবং তখন কি হবে, আমরা কিন্তু এই হুব্বুদ দুনিয়া আর কারাহিয়াতুল মাউত থেকে মুক্তি পাব। এবং এর বিনিময়ে কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে আবার শক্তিশালী করে দিবেন।
তা আশা করা যায় আমরা যদি নিজেদের মধ্যে এই সেলফ রিফ্লেকশনটা আনি, আমরা যদি প্রচুর পরিমাণে দান খয়রাত করি মানুষের জন্য, আমাদের সম্পত্তি দিয়ে হোক, টাকা দিয়ে হোক, আমাদের সোশ্যাল মিডিয়া প্রেজেন্স দিয়ে হোক, যেটা দিয়েই হোক না কেন, আমরা যদি মানুষের উপকার করতে পারি, আর আমরা যদি কবরে যাই, মৃত্যুকে যদি স্মরণ করি, ইনশাআল্লাহ তাহলে কি হবে, আমাদের যে এখনকার সিচুয়েশন, আমরা যে নির্যাতন, নিপীড়ন, নিগৃহীত হওয়া যেগুলোর মধ্যে আমরা আছি, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসবেন এবং ইনশাআল্লাহ আমরা মুসলিম হিসাবে আবার শক্তিশালী একটা কমিউনিটি, সারা বিশ্বে একটা শক্তিশালী কমিউনিটিতে কিন্তু আমরা পরিণত হতে পারবো বলে অবশ্যই আমরা আশা করতে পারি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।